সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati Vlog-এ আপনাদের স্বাগত। ছেলেকে অঙ্কুর ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছে। আসলে অঙ্কুর বাড়িতে থাকলে তো মানে অলমোস্ট সব কাজই ছেলের ওই করে, একদিনই তো থাকে, তাই জন্য মানে ছেলেও খুব চায় বাবার সাথে টাইম কাটাতে। এইদিকে টাইম হয়ে গেছে, আর বাবা বাড়িতে থাকলে স্কুলে যেতেও লেট হয়, অনেক লেট, প্রায় মানে আধা ঘন্টা লেটে ও স্কুলে যাচ্ছে। আসলে কিন্ডার গার্ডেনে তো টাইমটা অতটা মানে এদের কোনো প্রবলেম হয় না, যখন ইচ্ছে যাওয়া যায়। কিন্তু এরপরেই এই যে হাই স্কুলে দিচ্ছি, ওখানে সকালবেলা সাড়ে সাতটায় বাস এসে যায়। তো এই ছেলে স্কুলে বেরিয়ে যাক, তারপর আবার আপনাদের সাথে গল্প করছি।
দেখি দেখি না।
চলে এসো, টাটা করে দাও আমাদের।
টাটা
এইদিকে
টাটা,
বাই।
bye,
ওলে বাবা লে, love you.
I love you.
Okay, be a good boy.
আমাদের ম্যাগিটা বানিয়ে নাও।
না মাম্মা, না।
তুই হচ্ছে তোদের ম্যাগি বানানো হবে, আমার টিফিনে ম্যাগি আছে, তোমরা ম্যাগি খা, আমিও টিফিনে ম্যাগি খাবো।
আসো, চলো টাটা।
চিকেনটা চেষ্টা করি কি যখনই বানানোর একটু ডিফারেন্ট টাইপস অফ মানে বানাতে নিজের রেসিপি। তো আজকে ওই জন্য বোনলেস চিকেন একটু ফ্রাই করে নিয়েছি, তারপর একটু কারি পাতা বেশি দিয়ে বানাবো। আর এটা দেখুন তো চিনতে পারছেন কি না, এটা ওই যে আপনার ওল। এইখানে মানে ভিলেজ থেকে নিলে খোসা শুদ্ধই দেয়, কিন্তু অনলাইন থেকে দেখলাম খোসা ছাড়িয়ে দিয়েছে, আর একটু বেগুন ভাজা হবে। সাড়ে বারোটা বেজে গেছে রান্না করতে করতে। তবে অঙ্কুর বাড়িতে থাকলে এই টেনশন আমার থাকে না, ওই গিয়ে ছেলেকে নিয়ে আসবে, একদিকে ভাত হচ্ছে আর একদিকে ওই যে কারি পাতা দিয়ে চিকেনটা হচ্ছে।
একদিকে ভাত হচ্ছে, একদিকে চিকেনটা হচ্ছে।
এটা বোধহয় আমার মহারাজ আসছে। হ্যাঁ ঠিক।
এইটা মামা,
হাই।
হাই।
শুটা ওপেন করে নাও।
ম্যাগি ফিনিশ পুরো করেছি।
হুম, জানি তো ম্যাগি টিফিন দিলে তো ফিনিশ হয়েই আসবে, সেটা তো জানি।
সবচেয়ে বড় কথা হচ্ছে ও যেটা বললো যে নিউ ব্যাগ নিয়ে গেলে ওর নাকি একটা প্রবলেম হয়। কি প্রবলেম?
কেন নিউ ব্যাগে কি প্রবলেম?
নিউ ব্যাগের প্রবলেম হচ্ছে তখন সবাই ওকে জিজ্ঞেস করে, এ এটা তো তোমার bag, your not your bag, this is not your bag, এরকম করে ওকে অনেকবার বলতে হয় যে আরে এটাই আমার ব্যাগ, এটাই নিউ ব্যাগ।
তাই? হ্যাঁ ঠিক।
তো তুমি যখন নেক্সট দিন যাবে,
তাহলে আমি ওপরে ওর নামটা লিখে দেবো, ব্যাগে তোমার নেম লিখে দেবো।
তাই তো।
কিন্তু ওইটা নেম লিখলে তো আমাদের আরেকটা স্মল রুদ্রা আছে।
না, আমি তোমার ক্লাসও লিখে দেবো, এলকেজি।
হ্যাঁ এলকেজি, আর তুমি বলবে যে বিগ রুদ্রা, তো এলকেজি ফুল কেজি
বিগ রুদ্রা, আচ্ছা ঠিক আছে,
বিগ রুদ্রা, তাহলে ওরা বুঝতে পারবে যে এও না, এটা হচ্ছে এলকেজির বয় যে বিগ রুদ্রা।
ওকে,
এলকেজি ফেলকেজি এসব লিখতে হবে না,
এলকেজি ফেলকেজি, হ্যাঁ খুব এখন এইভাবে কথা বলতে শিখেছে।
এলকেজি ফেলকেজি কেলকেজি এইসব লিখতে হবে না তোমাকে।
কথা এত কথার মানে শেষ হয় না।
ঠিক আছে, এবার কথা বলবো না, সরি সরি, আরে সরি।
আরে আমি না মাম্মা, কিন্তু কি সর্দি লাগিয়েছো, এত সর্দি, বাড়িতে থাকছো ঠিক থাকছো, স্কুলে গেলে কি করে সর্দি হয় আমি বুঝতে পারি না।
ওটা
আর এই যে ওইটাই তো ঘেমে গেছে দেখো মাথায় ফাতায়, কি করছিল বাড়িতে বসে, কি করছিল নাকি আসার আগে।
ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা এবারে খাবো। এরপরে ছেলের চেসের ক্লাস আছে। এই যে ওই ওল ভাতেটা মেখেছি, এটা বেশ ভাল লাগে সর্ষে বাটা দিয়ে মেখে খেতে, একটু ধনে পাতার চাটনি, বেগুন ভাজা আর ওই চিকেন। তো ছেলেকে আমরা আজকে চেসে নিয়ে যাব, ওখান থেকে আমরা একটা সুন্দর জায়গায় যাব। তো চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই। চলো।
তাড়াতাড়ি খাওয়া যায় না। এই চাবিটা তোমার কাছে রাখো,
আমি কিসে রাখবো? ব্যাগেই তোমাকে রাখতে হবে, পকেট আমার তো না আছে। মনো কম।
ব্যাগে, এই ব্যাগে রেখে দেবো।
এসে গেছি আমরা চেস ক্লাসে। আজকেও তিনজনেই এসেছি, কারণ বললাম না এখান থেকে একটা জায়গায় যাব, তো একদম ডিরেক্ট চলে যাব এখান থেকে, বাড়ি আর যাব না, সেই রকমই সব রেডি হয়ে এসেছি। চেস ক্লাস হয়ে গেছে, অটো বুক করে নিয়েছি, আমরা যাচ্ছি। মানে এই জায়গাটা অনেকের থেকে শুনেছি, আর বাড়ির আমাদের মানে সেরকম দূরে নয়, কাছেই আর কি, মানে এই এখান থেকে দেড় কিলোমিটারের মতো ডিস্টেন্স। মানে আসা যাওয়ার পথে অনেকবার দেখেছি, কিন্তু কখনো যাওয়া হয় না। তো যারা যারা গেছে সবাই মানে বললো যে একবার ওখান থেকে ঘুরে এসো, বলছে মানে সেরকম নাকি কিছু নেই, কিন্তু এত ভালো জায়গাটা, মানে খুব পিসফুলি। তো যাই হোক গিয়েই দেখা যাক। এই যে আমরা এসে গেছি, এটা একটু আপনার মানে উঁচুতে পাহাড়ি টাইপস জায়গাটা, মানে Bangalore এ তো এক সময় মানে পাহাড়ি ছিল শুনেছি আর কি, যার জন্য ওয়েদারটাও এখানে সারা বছর ওরকম বসন্তকালের মতোই থাকে, না ঠান্ডা না গরম। তো কিছু কিছু জায়গা এখনও ওরকম থেকে গেছে। এই যেমন আজকে আমরা যেই যাচ্ছি, এটা একটা মন্দির, হ্যাঁ, শিব আর বিষ্ণুর মন্দির। এই দেখুন কতটা ওপরে আমরা উঠে এসেছি, দাঁড়ান দেখাচ্ছি পেছন দিকে যে আমরা মেন রোড থেকে কতটা ওপরে উঠে এসেছি।
ও না, আমরা হয়নি। ও
অনেক অনেকটা। আমরা এসে দেখছি মন্দিরের গেটটা এখনও খোলেনি। এখানে মানে অনলাইন দেখেই আমরা এসেছি, যারা এসেছিলো ওদের থেকে টাইমটা জানা হয়নি যে সকালবেলা আপনার ওরকম আটটা থেকে খোলা থাকে দুটো পর্যন্ত, আবার দুটো থেকে বন্ধ থাকে, পাঁচটার সময় খোলে। কিন্তু এখন পাঁচটা বাজে, আসেনি। এখানে আশেপাশে যারা আছে ওদের বললাম, ওরা একজন ফোন করলো, বললো সাড়ে পাঁচটা নাগাদ খুলে যাবে। তো আমরা এর মন্দিরের পেছনের দিকটা একটু যাচ্ছি, কয়েকজনকে যেতে দেখলাম। এই দেখুন কি সুন্দর লাগছে, আর এই টাইমটা পুরো একদম সানসেটের টাইম, তো দারুণ লাগছে। তবে হ্যাঁ, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হয়, মানে বেশ অপরিষ্কারই আছে, নোংরা টোংরাও পড়ে রয়েছে। আমি এই ওপরটাতেই মানে দাঁড়িয়ে আছি, বাবা ছেলে এখন দুজনে যাচ্ছে আর একবার দেখতে যে গেটটা খুলেছে কিনা। তবে জায়গা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, স্পেশালি এই পড়ন্ত বিকেলে মানে এত সুন্দর লাগছে না আশেপাশটা। আর এতটা ওপরে হওয়ার জন্য মানে রোদ আছে কিন্তু হাওয়াটাও সেরকমই সুন্দর দিচ্ছে। চলুন, গেট খুলে দিয়েছে, সাড়ে পাঁচটা নয় তার আগেই খুলেছে। ভেতরে যাই, আপনাদেরও দর্শন করাই, নিজেরাও দর্শন করি। কি সুন্দর লাগছে ভেতরটা দেখুন। ভেতরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে বাইরে স্পেশালি পেছন দিকটা যে আমরা গেছিলাম ওখানটায় মানে বেশ নোংরাই পড়েছিল আর কি, কিন্তু ভেতরটায় দেখছি যে না, বাইরে জুতো খুলে আসতে হয়। দেখুন কি সুন্দর লাগছে। তো ভেতরটা যাই আগে, ভগবানের দর্শন করি।
কি সুন্দর লাগছে মনে হয়। হ্যাঁ,
আর কি করবে, কিছু কাজই নেই।
মানে ওর এটা মানে যে যাদের কাজ থাকে না তারা ওরকম ব্যাক সাইডে। আচ্ছা, ওখানে টেম্পল।
ভেতরটা দেখছেন, মানে সূর্যটা যে কি সুন্দর লাগছে না দেখতে, মানে ভেতরটা সত্যি এত শান্তির জায়গা, মানে ভীষণ শান্তির জায়গা। আর বেশ ফাঁকা ফাঁকা, এখানটা আবার একটা পুকুরও আছে, এখানে স্নান টান করে কিনা ঠিক জানি না। ওই যে এইটা যেটা দেখা যাচ্ছে সামনে, ওটা শিবের মন্দির। আর দেখুন গাছগুলোও দেখুন কি বড় গাছ, গাছের নিচে সমস্ত এখানে মা মনসা, এগুলো সব আরও কিছু ভগবান রয়েছে। একদিকে বিষ্ণুর মন্দির আর একদিকে শিবের মন্দির। তবে বিষ্ণুর মন্দিরটা মনে হয় বন্ধ আছে, জানি না ওটাও এই বিকেলে খুলবে কি না বা খোলে কি না সেটা জানি না। তো এখন শিবজির মন্দিরটা খোলা আছে, তো আগে ওখানেই যাই চলুন। জানি না যদিও যে মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ কি না, ওখানে গিয়ে যদি অ্যালাউ থাকে আপনাদের সাথে নিয়ে ঢুকবো, নইলে আমরা দর্শন করে আসি, তারপর আবার আপনাদের মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাবো।
কেন এগুলো আছে?
না, মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ করলো না। তো ভীষণ মন্দিরের ভেতরটাও ভীষণ সুন্দর, কিন্তু হ্যাঁ বিষ্ণুজির মন্দিরটা তো খুললো না, কতক্ষণে খুলবে সেটাও জানি না। তো আমরা এইবারে বাড়ি ফিরবো, মানে বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, এতই সুন্দর লাগছে আশেপাশেটা। কিন্তু আমাদের এখানে আবার বেশি দেরি করলে সন্ধ্যা নামবে, নতুন জায়গা তো, নতুন জায়গায় না বাচ্চা নিয়ে এলে মানে যতই সেখানে সুন্দর হোক যাই হোক একটা টেনশন বেশ কাজ করে। ওই জন্য তাড়াতাড়ি করেই আমরা বেরিয়ে যাচ্ছি। মানে থাকলে আরও কিছুক্ষণ থাকা যায়, কিন্তু যে না অনেকক্ষণ প্রায় ওই আমরা পাঁচটার সময় তো পৌঁছে গেছিলাম, এখন ছটা বাজে, তো এইবারে আমরা বেরিয়ে যাব। কিন্তু ভীষণ ভালো লাগলো, মানে আবার একবার আসার ইচ্ছে থাকলো। আমরা এইবারে এসে তো পুজো দিলাম না, কারণ সেইভাবে আমরা প্রিপেয়ার হয়ে আসিনি, জানাও ছিল না। তো নেক্সট টাইম এসে নিশ্চয়ই পুজো দেবো। আমরা অটো বুক করেছি, এখানেই আসবে, তারপরে আমরা বাড়ি যাবো। এই দেখুন এখানে সব জুতো খুলে রেখে ঢুকতে হয়। অটো বুক করেছিলাম ডিরেক্ট বাড়ি যাওয়ার জন্য, কিন্তু এই রাস্তা দিয়েই তো অটোটা যায়। যেতে যেতে দেখছিলাম ম্যাক্সে, মানে ম্যাক্স জুডিও এছাড়া সবে সেল চলছে, ওই জন্য মাঝ রাস্তায় অটো থামিয়ে ম্যাক্স থেকে শপিং করে ম্যাক্সের উল্টো দিকেই এই জুসি, এই জুসিতে আপনারা যারা আমার ব্লগ প্রথম থেকে ফলো করেন জানেন যে আগে আগে আমরা এই জুসিতে খুব আসতাম। তো আবার প্রায় এক দেড় বছর পর আবার এই ম্যাক্সের উল্টো দিকেই তো আছে, তো এই জুসিতে এলাম। খিদে পেয়ে গেছিলো, কারণ একেবারে সেই লাঞ্চ করে ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম, চেস ক্লাসের পরে তো ওখানেই চলে গেছিলাম। তো এখানেই টুকটাক কিছু খাওয়া দাওয়া করে আজকে আবার বাড়িতে জানেন তো রিজু আসবে, ওই যে অরিন্দমের ভাই, ও তো সেই দুর্গা পুজো থেকে বাড়ি গেছিলো, এই আসছে, মানে এত মাসও ছিল না, তো কালকে এসছে, ওই জন্য আজকে রাতে ওকে ডেকেছি ডিনারে। তো চিকেনটা তো বেশি করে তখনই বানিয়ে নিয়েছিলাম, তো আর ভাবছি গিয়ে কিছু রান্না করব না, এই বাইরে থেকে কিছু মানে চিকেনের সাথে খাওয়ার জন্য নিয়ে তারপরেই ফিরবো। হ্যাঁ তাই করছি, এখান থেকে আপনার ওই বাটার নান নিয়ে নিচ্ছি আজকে ওই রাতের ডিনারে, বাটার নান আর ওই চিকেন কষা। আমি আর ছেলে রেস্টুরেন্টের বাইরেই দাঁড়িয়ে আছি, ভেতরে যা ভিড়, অঙ্কুর গেছে নিয়ে আসতে। এখানে এত রেস্টুরেন্ট, তবুও মানে সব কটা রেস্টুরেন্টেই না কম বেশি ভালো ভিড় হয়, ওই জন্য এত ভিড় ঠেলে আমি আর ছেলে ঢুকলাম না, বাইরেই ওয়েট করছি অঙ্কুর নিয়ে আসুক।
ভালো হবে না বেশ? একটা দুদিন আরেক জায়গায় চলে যাবে। ঠিক ঠিক ঠিক।
ও বাবা, এটাকে তো আবার জোড়াও যাবে।
রিজু এসেছে, রিজু আসতেই ছেলের কথা, অনেক দিন পরে তুমি এসেছো, এখন আমার সাথে খেলো। ওই জন্য খাওয়া দাওয়া ছেড়ে ছেলের সাথে খেলছিল। তারপরে এখন আমরা এই খেতে বসেছি, ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে বসেছি। রিজু এবারে চলে যাচ্ছে, ছেলের তাই খুব মন খারাপ। আসলে এখানে তো সেই রকম কাউকে পায় না না, আর ও ভীষণ মানুষজনকে ভালোবাসে, সব সময় যে বাড়ি ভর্তি মানুষজন থাকবে ওর এটাতেই খুশি। এই যে মামু চলে যাচ্ছে তাই মন খারাপ, বাবার কোলে উঠে এখন বসে রয়েছে। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা তো মানে আমাদের তো সারা দিনটা ভীষণ ভালো গেছে, মানে এত সুন্দর জায়গায় ঘুরলাম, খাওয়া দাওয়া শপিং সব মিলিয়ে দারুণ গেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো আপনারা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।